বিচিগুলো মনে হয় নষ্ট হয়ে গেছে।
ও না, নষ্ট হয় নাই,
কি বলো, আমার শাশুড়ি এত কষ্ট করে প্যাকেটিং করে পাঠাইছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো জুইয়ের আম্মু জুইয়ের জন্য কিছু জিনিসপাতি পাঠাইছে। কালকে মানে গতকালকে খোলা হয়েছিল না, আজকে জুয়ে খুলবে। কি কি পাঠাইছে আমরা সবাই একটু দেখি।
আমি এখনো খুলিও নাই, জানিও না কি আছে। আর নাজিফার বাবা আমাকে বলেও না এর মধ্যে কি আছে।
তোমার আম্মু তোমার জন্য কি পাঠাইছে না পাঠাইছে আমি জানি। আমরা বাস স্টেশনে আসছি, ওই পর্যন্ত আগাই দিয়ে গেল।
আমি বলছিলাম শুধু একটা ড্রাম কিনে দেওয়ার জন্য, কারণ ঢাকায় পাওয়া যায় এই ড্রামগুলা, এই জন্য বলছিলাম আমার চাল রাখতে কষ্ট হয়। কিন্তু এই ড্রামটা কিনে নাই, এই ড্রামটা হচ্ছে আমার বোনের মনে হয় পায় নাই, তো এই ড্রামটাই মনে হয় দিয়ে দিচ্ছে।
খালি নাকি
না, অনেক ভালো একটা জিনিস পাঠাইছে, দেখছো সিমের বিচি,
কি রে?
সিমের বিচি।
সিমের বীজ এটা ছড়াইছে সিমের ভিতর থেকে,
হ্যাঁ, এটা দিয়ে মাছ দিয়ে রান্না করে খেতে এত ভালো লাগে। দেখছো গরম কেমন হয়ে গেছে না, অনেক টেস্ট এটা মাছ দিয়ে রান্না করে খেলে, বড় মাছ দিয়ে রান্না।
সিমের ভিতরে বের করছে কে? এটা কি আলাদা পাওয়া যায় কিনতে না?
হ্যাঁ, আলাদা কিনতে পাওয়া যায়।
এই জন্য আমি কি এত সিমের বিচি কীভাবে ছড়াইল।
দেখছো মার মন, আসলে এটা আমি পছন্দ করি। গেলে আমার মা রান্না করে যদি সিম থাকে, আবার অনেক সময় শুকনা সিমের বিচি শুকায় রাখে, তারপর ওইগুলা কি করে ভিজায়, ভিজায় এরকম ছিলে ছিলে তারপর রান্না করে মাছ দিয়ে, অনেক ভালো লাগে। তো আমি পছন্দ করি, এই জন্য পাঠাই দিছি।
এটা কি
দেখো কি পাঠাইছে আমার মেয়ের জন্য,
মেয়ের জন্য কি পাঠাইছে?
প্যান পাঠাইছে নাজিফার জন্য।
হ্যাঁ, এগুলো তো অনেক সফট।
সুন্দর না প্যানগুলা?
হুম,
আমার মারে কিন্তু আমি না করছি যে দেখো কিছু পাঠাইও না, শুধু একটা ড্রাম কিনা দিও, পাঠাইতে না করছি।
বাসায় রাখুক।
তারপরও মনে হয় এগুলো জোর করে দিয়ে দিছে, তুমি যাতে না দেখো এই জন্য ড্রামে ভইরা দিছে। আমি না করছি যে কিচ্ছু পাঠাইবা না। হ্যাঁ দেখো কি কাজ, আসলে মারা এগুলো পারে, মা ছাড়া কেউ বোঝে না এগুলো। সিম পাঠাইছে আমার জন্য, শুটকি পাঠাইছে।
শুটকি?
হ্যাঁ
আমি শুটকি খাই না,
তুমি জানো শুটকিটা কত টেস্ট, যারা খায় তারা জানে।
আমি শুটকি খাই না।
আমার অনেক ভালো লাগে, এই জন্য পাঠাইছে। জানো তুমি খাও না কি না দেবা না, এই জন্য পাঠাই দিছে আমার জন্য।
আর শুটকির গ্রানটাই ভাল লাগে না।
আর পাঠাইছে খেজুর রোজার জন্য, যেহেতু সামনে রোজা, কালকে থেকে আমাদের রোজা শুরু, তো খেজুর দিয়ে দিছে আমার মা আমার জন্য।
একটু রোজার আগে খাই দেখি কেমন লাগে। বের করো তো, সুন্দর একটা পানি নিয়ে আসো।
সন্ধ্যাটা একটু পানি নিয়ে আসো তো।
অনেকদিন খেজুর খাই না। কি খেজুর এটা?
দেখছি আমি।
এই যে এই খেজুরগুলো প্যাকেটের মধ্যে দিলাম।
বের করো, বের করো, আমার বাহাত তো
দাঁড়াও পানি নিয়ে আসুক, ধুয়ে দিই।
আমার গাছের মধ্যে দিয়ে দিলা,
পুষ্টি হবে তোমার গাছে।
গাছগুলো পানি দেওয়া লাগবে।
না
এই যে আমার শ্বশুর বাড়ির খেজুর, মানে কিনে দিছে আর কি,
ভালোই আছে, মিষ্টি আছে,
ভালোই আছে। এটা হচ্ছে খোলা খেজুর বোধ হয় না?
প্যাকেট করা তো।
আর কি দিছে?
এটার মধ্যে কি পেঁয়াজও দিয়ে দিছে,
রোজার ওই যে বাজার করতে গেছিল তোমার বোন, তোমার বোনে দিছে বোধহয় এটা। আমি দেখলাম পেঁয়াজ আনলো।
এইগুলো দিয়ে দেওয়া লাগে বলো তো। আর এগুলো হচ্ছে বই, সান্ত্বনা বই নিয়ে আসছে পড়াশোনা করার জন্য।
কার? সান্ত্বনার? আর কিছু নাই না?
না না এগুলো পাঠানোর কোনো দরকার ছিল, তাও আমার মা পাঠায় দিছে জোর করে, যাতে তুমি না দেখো যে কিছু দিতে চাইলে আমরা আনতে চাই না,
মাশাল্লাহ মাশাল্লাহ, তাকে হায়াতে বাঁচায় রাখুক। মা আসলে ওরকমই হয়, হ্যাঁ, মাদের মন মানে যতটুকুই থাক, মনে করো এক পোয়া যদি থাকে, ওই এক পোয়ার মধ্যে তোমাকে অর্ধেক দেওয়ার চেষ্টা করবে।
দেওয়ার চেষ্টা করে।
কিন্তু আমরা মা বাপের গুরুত্ব দিই না।
আমরা আনতে চাই না, এই জন্য লুকাই দিছে ড্রামের মধ্যে।
হুম।
আবার ড্রাম কি সুন্দর করে বাড়ি থাও দিছে।
তো জুয়ে ফোন দিয়ে বলছিল শুধুমাত্র একটা ড্রামের জন্য। আর ওর আম্মু তো মনে করেন হচ্ছে ঢাকাতে আসছে ওর বোনের বাসায়। আসলে জুয়ের আছে বড় বোন আছে, সিজারে বাচ্চা হয়েছে, তো এই জন্য এই রমজান মাসে কষ্ট হয়ে যাবে বলে ওর আম্মু এই মাসটা থাকবে এখানে। আর ওই টাইমে দিছে জুয়ে ফোন। আর ঢাকাতে এই ড্রামগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়, তো ওরা আপু হয়তো কিনতে দেয় নাই, ওর নিজের ড্রামটাই দিয়ে দিছে। জুয়ে বলতেছে এই ড্রামটা তো আমার চিনা।
কারণ এটা আমার বোনের ঘরে দেখছি না।
তো ভালোই হয়েছে। এখন কি করবা, রান্না বাড়া শুরু করো।
হ্যাঁ,
তো সবাইকে প্রথম রোজার শুভেচ্ছা। আল্লাহ তাআলা যেন সবাইকে রোজা রাখা এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিক।
আর আজকে প্রথম তারাবি, ইনশাল্লাহ সবাই পড়ার চেষ্টা করব।
হ্যাঁ
আর এই তিরিশটা রোজা আল্লাহ যেন সবাইকে সহি সালামত করার তৌফিক দান করে।
সান্ত্বনা, রোজা রাখবা?
ইনশাল্লাহ।
সত্যি রোজা রেখে রাখছো?
হুম।
কয়টা রাখছো?
তিরিশটা।
তিরিশটা না বত্রিশটা?
এর আগের বার করছে সব। হ্যাঁ <laughs> বলো বত্রিশটা রোজা।
আগে তো ছোটবেলায় আমরা অর্ধেক বেলা রোজা রাখতাম, রাইখা
ওই যে দুপুরবেলা
আগে আম্মু বলতো আগে আম্মু বলতো আম্মু বলতো এই দিনে তিনবার খেলে তিনটা রোজা হয়।
মায়ে খাওয়াইয়া বলতো যে তোমার আজকে দুই রোজা হয়েছে। <laughs> ছোটকালে এইভাবে বলতো।
এমনই তো করতাম ছোটবেলায়, দুপুরে একবার খাই, মানে সেহরির সময় একবার খাওয়া হইতো, তো দুপুরে একবার খাই বলতাম এক রোজা, আবার ইফতারের সময় খাইলে আরেক রোজা। ছোটবেলাটা আসলে অনেক।
তো এই কি করবা, রান্না কি আছে সেই রান্না কি এখনই করা শুরু করবো নাকি?
হ্যাঁ এখন রান্না, এখন তো রান্না করে এখন তো
রান্না শুরু করে ফেলাও, ওই ওই টাইমে শুধু গরম করা যাবে, গরম করে।
হ্যাঁ এখন রান্না করে রেখে দেবো, সেহরির সময় শুধু গরম করবো।
তো যতদিন আমি মায়ের কাছে ছিলাম, মা হচ্ছে আসলে ঢাকাতে দেখতাম যে সন্ধ্যাক্ষণ রান্না করে সেটা হচ্ছে সেহেরির সময় হচ্ছে গরম করে খাই, আর আমার মা
আর আমার শাশুড়ি সারা জীবন রমজান মাসে সেহরির সময় এটা রান্না করবো, তাই তার নাকি গরম গরম রান্না করতে ভাল লাগে, গরম গরম খাইতে ভাল লাগে সেহরির সময়।
রান্না করে খাই।
বিচিগুলো মনে হয় নষ্ট হয়ে গেছে।
কো না নষ্ট হয় নাই,
কি বলো, আমার শাশুড়ি এত কষ্ট করে প্যাকেটিং করে পাঠাইছে, না কিছুই হয় না।
নষ্ট হয় না, এগুলো ওই যে সিলছে না, মনে করো ওই যে একটু চিমটি লাগছে, ওই তেমন দাগ হয়ে গেছে। রান্না করে ফেলবো রাতে, রান্না করি মাছ দিয়ে না।
হ্যাঁ রান্না করে ফেলো।
তো তুমি বাজারে যাও,
হুম,
বাজারে যাও, বাজার করে নিয়ে আসো, কিছু নাই
এখন কোন জায়গার বাজার আছে?
আজকে। কুমারী
কুমারীর বাজার। কি কি আনবো?
নিয়ে আসো সবজি টবজি। পেঁয়াজ তো আছেই, পেঁয়াজ আনা লাগবো না,
হ্যাঁ পেঁয়াজ তো আমার শাশুড়ি পাঠাইছেই।
অনেকগুলাই পাঠাইছে দেখো, অনেক দিন চলে যাবো আমাদের।
হ্যাঁ
ই করবা, রসুন আনবা, কাঁচামরিচ আনবা, আলু আনবা।
তাহলে একটা লিস্ট করো।
আচ্ছা লিস্ট করে দিই কি কি আনবা।
আজ কিন্তু জুয়ে অনেক কাজ করছে। এই যে ওঠানে সে যে দুবলো ঘাসগুলা ছিল, দুবলো ঘাসগুলা চেঁচে ফেলতেছে নিড়েন দিয়ে।
করলে কি আরেকবার কোদাল দিয়ে করলাম না, এখন পরিষ্কার।
এখন পর্যন্ত গোসল করি নাই। <laughs> যা গোসল করে নাও।
এই দেখো এই যে এইটা ধুইলাম, ওই যে কাপড় চোপড় ধুইছি।
তো যাও গোসল করে নাও।
হ্যাঁ এই যে এখন এগুলো ফেলায় গোসল করে ফেললাম।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই মাহে রমজানের শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা, village লাইফের সব ভিডিও দেখার জন্য এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।